বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে লাউ চিংড়ির একটা খুব সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। লাউয়ের চোকলা ছুলে লাউটাকে আগের থেকে ধুয়ে নেব। এরপরে লাউয়ের মাথার দিকে যেটা শক্ত অংশটাকে একটু কুড়িয়ে নেব ক্র্যাশার দিয়ে, আর কিছুটা কুচিয়ে নেব। নিলেই আমার লাউ কাটা রেডি। কড়াইতে তেল দিয়েছি। এবার তেল দিয়ে আগের থেকে চিংড়ি মাছটাকে আমি একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো। চিংড়ি মাছ আমার মাখা হয়ে গেছে। এবার তেলের মধ্যে চিংড়ি মাছ ছেড়ে দিলাম। চিংড়ি মাছ তো বেশিক্ষণ ভাজতে হয় না, তাহলে শক্ত হয়ে যায়। একটুখানি এপাশ ওপাশ করে ভেজে নিলেই হয়ে যাবে। এই লাউ চিংড়ি রেসিপিটা খুবই সহজ, একদম 5 মিনিটে রান্না হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে লাউ চিংড়ি একদম জমে যাবে। হ্যাঁ, এটা হয়তো সবাই বাড়িতে করে, কি এটা একটু খুবই সহজ পদ্ধতিতে রান্না করছি আজকে আমি। ব্যাস, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে, গোটা জিরে আর তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি। আগের থেকে কেটে রাখা লাউ, লাউ কিন্তু কাটার পরে ধোয়া যাবে না, আগেই গোটা কেটে ধুয়ে নিতে হবে। হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর 1 স্পুন হলো লবণ, আর 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি এর মধ্যে এখন দিয়ে দেবো হলো 1 স্পুন জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হলো 1 স্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ টি স্পুন ধনের গুঁড়ো। দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। তো এখন দেখুন কতটা জল ছেড়ে গেছে, লবণ দিলে লাউতে অনেকটা জল ছেড়ে, এই জল দিয়ে পুরো লাউটা সেদ্ধ হয়ে যাবে। আর এইটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ঢাকনা খুললে আমার লাউ চিংড়ি তৈরি, পুরো জলটা শুকিয়ে যাবে। ব্যাস, কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই জানাবেন আর রান্না করে খাবেন। Thank.